যে একটা নির্বাচিত সরকার এবং একটা নির্বাচিত প্রতিষ্ঠানে পারে দেশকে সর্বাঙ্গীনভাবে আপনার মানুষের কল্যাণ করতে এবং সর্বাঙ্গীনভাবে স্থিতিশীল করতে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারছেন না পারছেন আপনার এই যে আপনার বাজার নিয়ন্ত্রণ করতে। ধনাঢ্য ব্যক্তি বলতেছেন যে কালকে বাজারে গিয়ে আমরা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। গতকালকে যে হঠাৎ বা পরশুদিন থেকে যে আপনার মানে বাজারে সয়াবিন তেলটা একদম উদয় হয়ে গেছে, আমরা আজকেও একটু আগে একজন আমার মানে ধনাঢ্য ব্যক্তি বলতেছেন যে কালকে বাজারে গিয়ে আমরা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। তো অবস্থাটা তো ওনারা পরিবর্তন করতে পারছেন না, না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারছেন না পারছেন আপনার এই যে আপনার বাজার নিয়ন্ত্রণ করতে। যে কারণে আমরা সবসময় বলে আসছি, আজকে ডে ওয়ান থেকে বলে আসছি যে একটা নির্বাচিত সরকার এবং একটা নির্বাচিত প্রতিষ্ঠানে পারে দেশকে সর্বাঙ্গীনভাবে আপনার মানুষের কল্যাণ করতে এবং সর্বাঙ্গীনভাবে স্থিতিশীল করতে। তা আমাদের এখনও আশা আছে যে সরকার যে যে ভুল ত্রুটিগুলো করছে, সরকার তো আসলে আগ্নেয়গিরির উপর বসে আছে, সরকার আওয়ামী ফ্যাসিস্টদের রেখে যাওয়া প্রশাসনের উপর বসে আছে, তাদেরকে দিয়ে কাজ করাতে পারছে না, তারা অনেকাংশে স্থবিরতার জন্য দায়ী।
সেটি তো নিশ্চয়ই এই সরকারও খুব ভালো করেই জানেন। এরপরেও কি তারা আসলে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন?
তারা কাদের উপর নির্ভর করে ব্যবস্থা করবেন? কারণ যাদের উপর নির্ভর করে ব্যবস্থাটা করবেন, তখন কয়েকদিন আগে যখন উপদেষ্টা মণ্ডলীর সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে প্রধান উপদেষ্টার সাথে, তখন আমরা বলেছি যে আপনি মেহরবানি করে দয়া করে করুণা করে আপনার উপদেষ্টা মণ্ডলীর সংস্কার করেন। আপনি এখানে সংস্কার করে কিছু যোগ্য দক্ষ লোক যারা পারছেন না 7 মাসে, তাদেরকে বাদ দিয়ে আপনি কি 22 নম্বর 23 নম্বর ব্যক্তিটাকে খুঁজে পাচ্ছেন না? আপনি কি 24 নম্বর 25 নম্বর ব্যক্তিকে খুঁজে পাচ্ছেন না? আপনি কি এই 21 জনকে দিয়ে দেশ চালাবেন? বা যে যেহেতু পারছেন না, আপনি একটু সংস্কার করেন, করে আমাদেরকে স্বস্তি দেন। এখন ডক্টর ইউনূস সাহেব যে কথাটা বলছেন যে বিদেশ থেকে শেখ হাসিনা তো বলবেই, কারণ শেখ হাসিনা এমনি একটা বাচাল মহিলা, আমিত্ব ছাড়া তার মধ্যে আর কোনো কিছু ছিল না। এবং তার আমরা ছোটোবেলায় একটা ছবি দেখছিলাম, দ্বীপ জেলে যাই, উত্তম কুমার পাগল অভিনয় করছেন, সে পাগলকে ভালো করতে গিয়ে সুচিত্রা সেনও ওই যে পাগলের সাথে থাকতে থাকতে সুচিত্রা সেনও পাগল হয়ে গেছেন, বুঝছেন? এখন আওয়ামী লীগের ওই হাসিনার ওই সাইকোপ্যাথের এবং তার পাগলামি দেখে দেখে কিছু নেতাকর্মীরা এখানে পাগলামি শুরু করছেন, যে পাগলামিদেরকে অস্থিতিশীল করছে এবং তাদেরকে বিপদগ্রস্ত করতেছে। তারা যারা টাকা নিয়ে পালিয়ে যাওয়া তারা ঠিকই পালিয়ে গেছে, যারা অর্থ সম্পদ নিয়ে পালিয়ে যাওয়ার, যারা অর্থ সম্পদ নিয়ে এখানে বিভিন্নভাবে বেনামে সোনামে যারা যেখানে অবস্থান করে তারা করছেন, কিন্তু কিছু নিরীহ নেতাকর্মী যাদের মাথার মধ্যে শেখ হাসিনা পাগলামিটা আছে, তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
জি।